উঠেছি না উঠছি, এই যে।
ফালতু জানো তো, বহুত বহুত।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অ্যাকচুয়ালি খুব হাঁপাচ্ছি, কারণ সিঁড়ি দিয়ে উঠে এসেছি। ছেলেকে দিতে গেছিলাম স্কুলে, তখন এখন বাজে হচ্ছে 9:35। সকালবেলা আজকে একটু সময় কম ছিল, টিফিনও খেতে পারিনি, সো বানানো হয়ে গেছে। ছেলেকে আজকে রুটি আর আলু ভাজা করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার জন্য এখানে এই যে রুটি, এই একটা ডিম ভাজা, আর এখানে একটা আলু ভাজা অল্প একটু করে রেখেছি, তো এটা এখন খাবো। এইবারে আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার হচ্ছে, মানে একদম কিছু সবজিওয়ালা তো বসেইনি, কম, মাছওয়ালাও কম, সবই কম বসেছে। এখন আমার হাজব্যান্ড কালকে হচ্ছে সয়াবিন আর ডিম করে দিয়ে গেছে। এবারে আমার এদিকে হচ্ছে ঘরদোর মোছাটা হয়ে গেছে, শুধু জামা কাপড়টা হচ্ছে মানে কাচবো। আর এখানে এই যে সব তো তোলা, দেখো এই তোষকটা তুলে রোদে দিয়েছি। তোষকটা তুলে রোদে না দিলে না, এখন একটু রোদ উঠেছে, এই সময় যদি রোদে না দিই না আর মানে রোদ খাওয়াতে পারবো না, সেই কারণে তোষকটাকে তুলে একটু রোদে দিয়েছি। আজকে দারুণ রোদ, দারুণ ওয়েদার। ওই দেখো আমার তোষক, ওই যে পাঁচিলের গায়ে, খুব সুন্দর ওয়েদার আজকে, খুব সুন্দর রোদ উঠেছে। হ্যাঁ, তো চলো আমি একটু টিফিনটা খাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
দুপুরবেলা ভাবলাম একটুখানি ঘুমোবো, যেই কিনা একটুখানি ঘুম এসছে ব্যাস কারেন্টটা চলে গিয়ে দুপুরবেলা বসে থাকলো। আর এই গরমে নিজে ঘুমোবো না ছেলেকে একটু হাওয়া করবো, ছেলেটা তো আগে ঘুমোবে, দূর ভালোই লাগে না। যাই হোক এখন একটু ছেলেকে হাওয়া করছি, দেখি কতক্ষণ এইভাবে ঘুমায়। মনে তো হয় না বেশিক্ষণ ঘুমবে, উঠেই পড়বে। এমনিতেই 4টে বেজে গেছে, ওর অলরেডি 5টা থেকে পড়া আছে। যদি এর মধ্যে ও যদি উঠে যায় তাহলে ঠিক আছে, আর যদি এর মধ্যে কারেন্ট চলে আসে ও ঘুমিয়ে পড়ে ব্যাস, তাহলে আর ওকে আমি কিছুতেই টেনে তুলতে পারবো না। দেখা যাক কী করা যায়।
এখন বাজে ওই 4টে, 3:45, আর মোটামুটি 10 মিনিট হয়ে গেল কারেন্ট অফ। তো আমি কী করবো, আমি আর উঠেই পড়েছি, কী আর করবো, শুতে পারছি না, খুব গরম। ওরা তো ওইখানে শুয়ে আছে, হাত পাখা দিয়ে হাওয়া করছিলাম। এখন একটু ভাবলাম কাজ করি। এই যে দেখো কাজ করছি হচ্ছে, এই যে এগুলো হচ্ছে আমার ছেলের ওই বাস্কেটের মধ্যে জামা কাপড়গুলো ছিল, এগুলোকে এই পাট করছি। প্রবলেম হয়ে গেছে এখানে খাটের মধ্যে এই দেখো পিঁপড়ে, এই যে লাল পিঁপড়ে ছিল না এসেছে জামা কাপড়ের মধ্যে, জানি না, বুঝতে পারছি না। প্রতিটা জামা কাপড়ই একটা একটা করে দুটো করে পিঁপড়ে দেখতে পাচ্ছি। এখন করি, পাট করি, তারপরে দেখবো। পড়াবার সময় একটু ঝেড়ে ঝেড়ে পড়াতে হবে। এই পিঁপড়েগুলো ভীষণ বিরক্তিকর। এই আমাকে একটা এই পিঁপড়ে ঝাড়তে গিয়ে একটা কামড়েছে এখানটাতে, এই দেখ, দেখতে পারবে না তোমরা, ফুলে গেছে একদম। হ্যাঁ যাই হোক, কখন কারেন্ট আসবে জানি না, ভীষণ গরম, কিন্তু বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
ঘাম ঘেমে।
আমার বরের মতো ডেঞ্জারাস লোক আর দুটো দেখতে হবে না। যেই দেখবে কিনা আমি বসে আছি, সেই কিছু না কিছু কাজে আমাকে লাগিয়ে দেবে। এখানে বলেছে আমাকে একটু পিঠটা মারিয়ে দাও, কোনো মানে হয়?
উঠলে পড়ছে।
দেখো শ্রেয়াংশুর ভাঙাচোরা সাইকেল, ভাঙাচোরা সাইকেল।
বাবু তুই সাইকেলটা চড়িস না।
এখন বাজে হলো 5টা, পড়া আছে ছেলের। এই যে দুধ, ছেলের দুধ আর আমাদের চা করছি। এটা একটু তাড়াতাড়ি করে করি, ছেলেকে পড়তে দিয়ে আসবো। আর এখন ওখানে সাইকেল চালাচ্ছে, ভাঙাচোরা সাইকেল। সাইকেলটা ভাঙা ছিল না, ভালোই সাইকেল। আমার মা ওকে, মানে ওর দিদা ওকে গত বছর জন্মদিনে গিফট করলো, এরই মধ্যে সাইকেলটাকে ভেঙে দিয়েছে। দেখো ওখান থেকে দেখছে।
লক করে এখন
চলো চলো
জামা পরেছিস
Bye bye daddy.
চলো, ছেলেকে পড়তে দিয়ে আসি।
যাও।
চলো দেখে আস্তে আস্তে চলো,
আমি স্কুল সামনে দেখা যাচ্ছিল, আমি দেখেছিলাম সেই
টাটা করে দিয়ে আয়।
ঠাম্মাকে।
আয় আয়। এই যে পড়তে যাচ্ছি, টাটা করে দাও।
টাটা।
তো ছেলেকে পড়তে দিয়ে এলাম এখানে, এবার বাড়ি চলে যাব। সেই 7:30টায় ছুটি হবে, এখন 2 ঘন্টা রিল্যাক্স। আমাদের বাড়ি দেখা যাচ্ছে ওই যে দোকান, আর আমি পড়তে দিতে যাই ছেলেকে ওই যে ওখানে, মানে হচ্ছে এই পায়ে হেঁটে আর কি, পায়ে হেঁটে 2 মিনিট, ওই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ি। আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব, দাঁড়াও আগে উঠে নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কি গো ধরো, আরে কাউকে না, এই দেখো কোথায় উঠেছি, উঠেছি না উঠছি। এই যে এটা আমাদের উপরে ছাদে যাওয়ার রাস্তা, সিঁড়ি নেই তাই আমরা এটা দিয়েই ছাদে উঠি। দাঁড়াও আগে উঠি, তারপর হাত বাড়াতে হবে না আমাকে,
বডির ভারটা রাখো, বডি ভার এদিকে রাখো, মোবাইলটা দাও আমার কাছে।
দাঁড়াও।
বহুত ফালতু জানো তো, বহুত বহুত ক্ষমতা নেই, ওঠো কেন উপরে? তোমার বডি নিয়ন্ত্রণ আছে, তুমি এভাবে উঠছো যে?
হ্যাঁ। এই দেখো সবাই, এটা হলো আমাদের উপরের ছাদ, ওই একটা ছাদ, আর এটা তো আমাদের নিচের ছাদ, এটা রাস্তা। তো এই রাস্তাটায় আপাতত এই ছাদটায় ওঠার কোনো না রাস্তা নেই, মানে আমরা অ্যাকচুয়ালি ওই, এই যে তারাও এবার দেখাচ্ছি, এই যে এখানে এরকম একটা কাটা মতো জায়গা আছে, আর ওই যে এখানে লোহার ওই মইটা লাগিয়ে আমরা এই ছাদে উঠি। দেখো কি সুন্দর ওপরটা। এটা হচ্ছে যে মাঠটা দেখছো, ওই যে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে একটা এয়ারপোর্টের মাঠ। ওখান দিয়ে ওই হেলিকপ্টার, তারপরে ওই প্রাইভেট যে যারা ওই শেখে টেখে ওই সব ধরনের জিনিসপত্রগুলো আর কি, ওইখান থেকে ওই সোজার যে রাস্তাটা ওইটা হচ্ছে এয়ারপোর্টের মাঠ।